কে বলে মাসে হাজার টাকা বা দু হাজার টাকা SIP করে লাখ লাখ টাকার রিটার্ন পাওয়া যায় না? চলুন আজকের বুঝে নিই কিভাবে ছোট ইনভেস্টমেন্ট থেকে আপনি আপনার বড় স্বপ্ন পূরণ করতে পারেন। ধরুন আপনি প্রত্যেক মান্থে দু হাজার টাকা করে আপনি SIP করেছেন। এখন যদি এই SIP পনেরো পার্সেন্ট বার্ষিক রিটার্নে তিরিশ বছর চালিয়ে যান, তাহলে জানেন কি কত হবে? বন্ধুরা, প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এখন যদি আপনি এই টাকাটা S W P systematic withdrawal plan এ রাখেন, তাহলে আপনি প্রতি মাসে তুলতে পারবেন প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে বছরে প্রায় উনিশ লাখ আশি হাজার টাকা, একদম প্যাসিভ ইনকাম, যেখানে না দিতে হচ্ছে আমাকে টাইম, না দিতে হচ্ছে আমাকে এফোর্ট। আপনি বলবেন ইনফ্লেশন হলে বা মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম যদি বাড়ে তখন কি হবে? তাহলে বন্ধুরা সমাধান খুব সহজ। প্রতি বছর আপনি আপনার এসআইপিটাকে টেন পার্সেন্ট করে বাড়িয়ে দিন। মানে আজ যেটা দু হাজার টাকা করে প্রত্যেক মাসে দিচ্ছেন, পরের বছর আপনি প্রত্যেক মাসে দেবেন দু হাজার দুশো টাকা, তারপরের বছর দেবেন আপনি প্রত্যেক মাসে দু হাজার চারশো কুড়ি টাকা। এভাবে আপনি এসআইপিটা দিতে থাকবেন। এইভাবে যদি আপনি StepUpSIP করেন, তিরিশ বছর পর আপনার কর পাস হবে প্রায় তিন কোটি টাকারও বেশি এবং আপনি প্রতি মাসে তুলতে পারবেন প্রায় দু লাখ পনেরো হাজার টাকা। তাও বন্ধুরা ইনফ্লেশন অ্যাডজাস্টেড। ছোট শুরু বড় ফল, এটাই এসআইপির ম্যাজিক। তাই আজ থেকে শুরু করুন নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা শুরু। আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে, ছোট ইনভেস্টমেন্ট ও বড় ভবিষ্যৎ তৈরি করতে পারে। অলওয়েজ এটা মাথায় রাখবেন। আর আমাকে ফলো করতে ভুলবেন না আরও এমন ফাইন্যান্স টিপসের জন্য, কেননা কালকে আমি আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত Radhe Radhe.